আমাকে মারার আগে যে মারার অর্ডার দিল তার নামটা তো বলুন স্যার।
দেখ, এটা আমাদের ধান্দার নিয়মের বাইরে। এই সুরি, গল্পটা শেষ কর ভাই।
না দাদা, না দাদা, না
আমি আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণকে মারিনি। বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই, মারলে নরকে জায়গা হয়, আমার ঠাকুমা বলতো। নে, এই কাজটা তুই কর।
না, মেরো না, মেরো না আমায়।
হুম।
ভাই, আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার, আর আমাকে অল the best বলো।
Happy murder day to you, happy murder day to you. এই সবাই মিলে গা। Happy murder day to you, happy murder day to you, happy murder day Nandu. চল বাবা, এবার কেকটা কাট।
ও দাদা, এক মিনিট এক মিনিট, আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে পূরণ করবেন।
কি?
আমার একটা ছোট্ট ইচ্ছা আছে স্যার।
হ্যাঁ বল।
গলায় রুদ্রাক্ষ পড়ে আছি তো, এটা পুড়িয়ে মারলে মহা পাপ হবে আপনাদের, ডাইরেক্ট স্বর্গে, আমি গ্যারান্টি দিচ্ছি।
আর ওটা খুলে মারলে?
এই, ওটা খুলে ফেলে দে।